ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানাতে আমি ঘুরতে গিয়ে এই বানরটিকে দেখতে পাই গোকর্ণ নামক একটি গ্রামে। সেখানে ঘুরতে গেলে আমি দেখতে পাই এক ব্যক্তি এই বানরটি নিয়ে খেলা করছে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আজকে বানর নিয়ে চমৎকার কিছু বিষয় শুনে যাবেন। কুরআনের বর্ণনা অনুযায়ী বনি ইসরাইল ও শনিবারের একটি ঘটনাতে বানরের একটা যোগসূত্র পাওয়া যায়। বনি ইসরাইলের একদল লোক আল্লাহর নির্দেশ অমান্য করে শনিবার মাছ ধরতে শুরু করে, অথচ সেদিন তাদের মাছ ধরা ছিল নিষেধ। শাস্তি হিসেবে এই অবাধ্যতার জন্য আল্লাহ তাআলা তাদের শাস্তি হিসেবে বানরে রূপান্তরিত করেন। এতে করে বোঝা যায়, যারা মনে করে যে মানুষ কখনো বানর হয়েছিল কিংবা বানর থেকে আস্তে আস্তে মানুষের সৃষ্টি, তাদের এই ভুল ধারণাটা এখান থেকে ভেঙে যাওয়া উচিত। এবং একজন মুসলিম হিসেবে এই ধরনের কুফরি চিন্তাভাবনা আমি কখনোই করতে পারি না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন তার সবই তার মহিমা ও ক্ষমতার প্রকাশ করেন।